আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্ট দিয়ে আস্তে আস্তে বিচের দিকে এগিয়ে যাচ্ছি। দর্শক লক্ষ্য করতে পারছেন আপনারা, আজকে সাপ্তাহিক বন্ধের দিনে অনেক মানুষের সমাগম, হাজার হাজার পর্যটকের সমাগম ঘটেছে আমাদের এই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এখানে মানুষের আনাগোনা অনেক বেশি। আসলে দুদিন আগে আসছিলাম কক্সবাজারে, আগে যখন আমি আসছিলাম তখন কিন্তু এত পরিমাণ মানুষ আজকে দেখতে পাচ্ছি। আজকে বন্ধের দিন, শুক্রবার, বাট মানুষের সমাগম অনেক বেশি। দর্শক, এই সমুদ্র সৈকতের আজকে এখন গরমের দিন, এত বেশি গরম, এত বেশি গরমের মধ্যে আমরা যে এত গরমের মধ্য থেকে যদি আপনারা এই সমুদ্র সৈকতে আসেন, আসার পরে আপনাদের যখন অনেক বেশি গরম লাগবে, দেখতে পাবেন যে অনেক সিজনাল ফ্রুট, যেমন যে আনারস, আম, পেয়ারা, সুস্বাদু ফ্রুট নিয়ে দোকানদাররা বসে আছে। আপনারা এখান থেকে খাবার দাবার খেয়ে গরমের যে গরমের যে ভাবটা সেটা আপনারা একটু দূর করতে পারবেন, এটা আপনারা দূর করতে পারবেন। আমি একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যে বন্ধুরা, এই দেখেন এখানে রয়েছে আনারস, আম, আমের ভর্তা, আপনারা এটা খেতে পারেন, অত্যন্ত সুস্বাদু। আমরাও ট্রাই করেছিলাম এবং এই গরমের মধ্যে কিন্তু এই খাবারটা আপনাকে অনেক বেশি স্বস্তি এনে দেবে। দর্শক, আমরা আস্তে আস্তে পার করে সাগরের পানির দিকে নামছি। লক্ষ্য করে দেখতে পারবেন যে কি পরিমাণ মানুষের সমাগম ঘটেছে আজকে এই সমুদ্র সৈকতে। আজকে কিন্তু মানুষের সমাগম অনেক বেশি এবং একে একে অত আনন্দ করতে চলেছে। কেউ ছবি তুলছে, কেউ প্রিয়জনকে পাশে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ পানিতে গোসল করছে, কেউ আহ বালির মধ্যে বসে রয়েছে, কেউ আপনার কোটে ছাতার নিচে বসে আহ বাতাসের মধ্যে আসলে খুব আনন্দ উপভোগ করছে। এবার কিন্তু এই দেখুন আপনারা, তাতে ছাতার কালার গুলো এবার চেঞ্জ হয়ে গিয়েছে। আগের বার ছিল আপনার এটা বাংলা লিঙ্কের লোগো সমৃদ্ধ, কিন্তু এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রাউন সিমেন্ট থেকে এই স্পন্সর করা হয়েছে। এবং আজকে অনেক বাতাস থাকার কারণে নিচের পাড়ে মানুষজন সবাই বসে রয়েছে। দেখেন গরমের মধ্যে এই ছাতার মধ্যে যে বসে রয়েছে, এটার মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আপনার সামনে এই সুবিশাল জলাশয়, বিশাল পানি। আর এই পানিটাকে সামনে রেখে যখন নিরিবিলি প্রিয়জনকে পাশে নিয়ে সমুদ্র উপভোগ করে, এটা যে একটা ফিল, এটা যে একটা আনন্দ, এটা আসলে যারা একবার পাননি তারা কখনো বুঝতে পারবেন না। আর যারা আসলে পাইছেন, পাবেন, একবার পেয়েছেন, তারা বারবার ছুটে আসবেন দৃঢ় বিশ্বাস সমুদ্র সৈকতে। আপনি এখানে লক্ষ্য করুন, এখানে ছেলেরা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত। এটাও একটা, এটাও একটা ট্যুর, এটাও একটা আনন্দের ব্যাপার। এই যে এখানে ফুটবল খেলা হচ্ছে, আহ কেউ গোসল করতেছে, গোসল করে উঠে ফুটবল খেলাধুলা করছে, এটা একটা খুব আনন্দ। এবারে এখানে আমরা আপনারা লক্ষ্য করুন অনেক টায়ার রয়েছে। যারা আপনারা সাঁতার জানেন না, আপনারা অনুগ্রহ করে নিচে নামার আগে অবশ্যই টায়ার সাথে করে নিয়ে তারপরে নিচে নামবেন। কেউ কিন্তু ভুল করেও আপনি সাঁতার না জানলে এভাবে এলোমেলো পানিতে নামবেন না। এটা আপনাদের সাথে প্রতি আমার রিকোয়েস্ট। পানিতে নামতে হলে অবশ্যই নিরাপত্তা আগে, তারপর হচ্ছে আনন্দ। দেখুন মানুষের সমাগম। আমরা আস্তে আস্তে সামনে দেখুন দর্শক, এই যে সারিবদ্ধ ঝাউ গাছ, এই ঝাউ গাছের বাগান কিন্তু একটা সময় আরো অনেক বড় ছিল, কিন্তু আস্তে আস্তে কালের পরিক্রমায় ঝাউ গাছের বাগানটা হারিয়ে যাচ্ছে। এখন এখন মাত্র এক লেয়ারের একটা বাগান রয়েছে। একটা সময় ছিল যখন এই বাগানটা অনেক বড় একটা বাগান ছিল। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমার আমার ট্যুরমেট ভাই, ভাই দেখুন এই যে সারিবদ্ধ সারিবদ্ধ কট, সারিবদ্ধ ঝাউ বাগান। এই যে ঝাউ গাছের যে গর্জন, এই ঝাউ গাছের গর্জনটা যে ফিলিংস, এটা যদি আপনি একবার না দেখেন কখনো এই অনুভূতি বুঝতে পারবেন। যখন রাতে গভীর রাতে আপনি যখন সাগর পাড়ে বসে থাকবেন, এই বাতাসের যে ঝাউ বাগানের যে সাউন্ডটা, এটা যে একটা মজা, এটা যে একটা ফিলিংস, অনুভূতি, সেটা আসলে একবার যিনি পাবে তিনি বারবার ছুটে আসবেন এই সমুদ্র সৈকতে। প্রিয় দর্শকবৃন্দ, এই যে সারিবদ্ধ চেয়ারগুলি, ছাতাগুলি বসে রয়েছে, এর যে কি একটা সৌন্দর্য, এটা আমাকে বারবার আবেগাপ্লুত করে। আমি বারবার ছুটে চলে আসি এই এরকম সমুদ্র সৈকতে, শুধুমাত্র এই আনন্দটা উপভোগ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাবা ঘুরে বেড়াচ্ছে। আহ পর্যটকরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আনন্দ ফুর্তিতে ব্যস্ত,
গামছা দুইটা লইছে একবারে।
আনন্দ ফুর্তিতে ব্যস্ত। এই যে সামনে এবার আজকে ঢেউগুলো অনেক বড়, আহ আপনারা লক্ষ্য করুন অনেক বড় বড় ঢেউ আসছে। মানুষ কিন্তু গোসল করে আজকে অনেক বেশি আনন্দও পাচ্ছে।
প্রচন্ড গরমের মধ্যে আমি আজকে গামছার সাথে করে নিয়ে এসেছি। এত বেশি গরম মনে হচ্ছে যে হয়ে যাবে এরকম। লোকটা অনেক বাতাস হয়েছে, তারপরে এই দেখেন লাখ লাখ পর্যটকের সমাগম। এটাই হলো আসলে কক্সবাজারের একটা আনন্দ। এই আনন্দটা যারা একবার উপভোগ করে তারা বারবার কিন্তু ছুটে আসে শুধুমাত্র এই আনন্দের টান, এই আবেগের টান। এই যে আমি একটু সময় পেলে শহর থেকে ছুটে আসি। এটা একটা বিশাল একটা, আমরা এপাশে এপাশে লক্ষ্য করব, এপাশে লক্ষ্য করব এই যে আমি ভাইয়া সেখানের উপরে বসে কিন্তু এক একজন এক এক রকম ভাবে আনন্দ ফুর্তিতে ব্যস্ত। আমরাও ব্যস্ত, আমরাও কিছুক্ষণ পরে পানিতে নেমে যাবো, তখন আপনাদেরকে আমরা সেটাও দেখাবো। আর আমার পরবর্তী ভিডিওতে কিভাবে কক্সবাজার আসবেন, কিভাবে হোটেল কি করবেন, কিভাবে আসতে সুবিধা হবে, কিভাবে কম খরচে স্বল্প খরচ, আর স্বল্প টাকা দিতে পারবেন, যাতায়াত দিতে পারবেন, সেটা নিয়ে আপনাদেরকে একটা লাইভ ভিডিও আসবে। এখন আমি আস্তে আস্তে পানির দিকে যাচ্ছি।